I am sixteen man ছাগল কেলেঞ্চি আমরা এখন চলে।
তো আজকের প্রোগ্রামে আমরা পুরো একটা ছাগল পুরো একটা ছাগল আমরা খাম লইছি, খাম লইছি বলতে লইয়াও আনছি আর কি, ওটা লাগি বাবুরছি। আর বাদ বাকি সব লাগে অ্যাসিস্ট্যান্ট। মনে করো কেউ খন জাল বাড়াইয়া দেও, কেউ খন কমাইয়া দেওয়ার, কেউ কয় এখানে দেও টানাইয়া এখানে বনে টনে জুলুক ওলা অবস্থার। ছাগলটা মনে করো ওই বেটা সম্ভবত তাহলে যে ইয়ে দেওয়া হয়েছে। আর ও লাগে আমরা কিবরিয়া মা সরিয়া সরিয়া আছেন, আবার নাও আছেন, আবার আসিও ভিতরে মহিলার কাজর লাগিয়ে দিছি। আবার কিছু মানুষ মনের এরারে দিছি মহিলার যেটা কাজ আছে তোমার যা চুলানি বুলানি ওটা। তো মোটামুটি ডেকো ফেলানি হয়ে গেছে, ফলাইয়াটা মিক্স করা ওর মাংস। এর মাঝে তারা আমার হলা ফুকুর করে বইনে ইয়ত খলিন জানান তারান দিলাও। এর মাঝে তোমার যেন নাচ গান, সুর একবার তাল একবার নাচ একবার মানুষ একবার, কোন গান থেকে কোন গান জাস্ট তোমার মারিয়া খালি আগে গান, এরপরে রিয়াক্সে খানি দেওয়া হইব।
যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে, আমার হার কালা করলাম রে, ওই আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পর।
চতুর্দিকে গান গাওয়াত নাচও দেখো হাত পা মুসকাইয়া ভাঙ্গে যাও যাও যাও। এর মাঝে মেইন তেল দিয়া ফাড়ার তেল দিয়া তোমার সালাদ কার্যক্রম চলের। খানি খাওয়ার জন্য মোটামুটি সব কিছু প্রস্তুতি কাজ শেষ। এখন খানি আমরা প্লেটে প্লেটে খানি লইলাম, সাজাইয়া দেওয়া ওর পরেও বাইশ ফুটে যেত গিয়া।